সিটি স্ক্যান করে ব্রেনের বিভিন্ন অসুখ কিন্তু ডায়াগনোসিস করা যায়। আজকে এটা নিয়ে একটু বলবো। আমাদের ব্রেনে যে বিভিন্ন টিউমার হয় সেটা কিন্তু অনেক সময় ডায়াগনোসিস আমরা করি সিটি স্ক্যান করে। এছাড়া ব্রেনে অ্যাবসেস হয় বা ফোড়া হয়, সেটা ডায়াগনোসিস করা যায়। ব্রেনে স্ট্রোক হয়, আমাদের জানি যে হেমোরেজিক স্ট্রোক বা ইস্কেমিক স্ট্রোক, সেটা কিন্তু ডায়াগনোসিস করা যায়। এছাড়া যে কোনো গ্র্যানুলোমা, যেমন টিউবারকুলোমা হয়, ব্রেনে যে টিবি হয়, সেটা কিন্তু ডায়াগনোসিস করা যায়। আমি আগে বললাম যে টিউমার, তারপর অ্যাবসেস, গ্র্যানুলোমা, বিভিন্ন হেমোরেজ যে হয়। এছাড়া আমাদের যে বোনস থাকে, সেখানে কোনো সোয়েলিং যদি থাকে সেটা বোঝা যায়। এছাড়া অস্টিওলাইটিক লেশন যদি হয়, মাল্টিপল মাইলোমাতে পাওয়া যায়, সেটা কিন্তু বোঝা যায়। এছাড়া কিন্তু আরও আমাদের চোখের পেছনে অনেক সময় টিউমার হয়, সেটা কিন্তু ডায়াগনোসিস করা যায়। এছাড়া যেটা হয় যে আমাদের ব্রেনে যদি কোনো ট্রমা হয়, এর ফলে কিন্তু সাবডুরাল হেমাটোমা অথবা এপিডুরাল হেমাটোমা হয়, সেটাও কিন্তু সিটি স্ক্যান করে ডায়াগনোসিস করা যায়। এটার কিন্তু খরচ খুব বেশি না, এবং আমি বললাম যে অনেক কিছু ইনফরমেশান কিন্তু এখান থেকে পাওয়া সম্ভব। এছাড়া আমাদের ব্রেনে ক্যালসিফিকেশান হয়, বিভিন্ন জায়গায় ব্লাড জমে, সেটাও কিন্তু ডায়াগনোসিস করা যায়। যাক, সিটি স্ক্যান করতে খুব কম সময় লাগে এবং বাংলাদেশে প্রায় এখন অনেক জায়গাতেই হচ্ছে। তো এটা করে কিন্তু অনেক রোগ আমরা ডায়াগনোসিস করতে পারি। ধন্যবাদ সবাইকে।